নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, বার ভুলে গেছিলাম। আজকে বৃহস্পতিবার, ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এখনও বাড়ি যাইনি। বাজে এখন 11:42। এই পাথরের কাজ হবে, মানে টাইলসের কাজ হবে, শুরু হবে। দেখতেই পেলে মেশিন চলছিল, কথা বলতে পারিনি। এক একজন এক এক দায়িত্বে রয়েছে। ওখানে পাথর টাথর সব রয়েছে, টাইলসগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি। যাই হোক, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে, যাবতীয় কাজ আছে, রান্নাবান্না আছে। আজকে আবার বৃহস্পতিবার, বিকালে ছেলের অ্যাবাকাস আছে, তারপরে আবার মেয়ের আবার এক জায়গায় পড়া আছে, স্কুল যাওয়ার সময় আবার টিফিন নিয়ে যাব। সব এক এক করে শুরু করে দিই। মিস্ত্রি মনে হয় কোনো কথা বলবে, এসেছিলো এই পর্যন্ত, আমাকে কথা বলতে দেখে চলে গেল। শুনে আসি আবার কিছু বলবে নাকি, পরে আবার আসছি। 12:04, বাড়ি চলে এসেছি। দেখো বাসন এখনও তুলতে পারিনি, আর জামা কাপড় এই যে জারের উপরেই ধুয়ে ধুয়ে রেখেছি, না চেপা আছে আর মেলা তো দূর থাক। জল এসেছিলো, জল তুলেছি। যা ছোটাছুটি হয়েছে আজকে, সে গল্প এক এক করে করছি। এই দেখো সবজি কেটেছিলাম, একটা তরকারি করব, কাটতে পারিনি। রান্না করতে গেছো কীরকম ছিটানো। আসার পথে এই যে এক পাতা, এক পাতা না এক চেন শ্যাম্পু নিয়ে আসলাম, আর এইটুক সবজি নিয়ে আসলাম। দোকানের সামনে একটা ভ্যান বসেছে, বসে অনেক দিন ধরেই, সেই ভ্যানের থেকে এই পেঁপে, কুমড়ো আর একটু টমেটো নিয়ে আসলাম। ফ্যানের সুইচটা দিয়ে নিলাম, ব্যাগটা রেখে নিই। তারপরে আজকে বৃহস্পতিবার, জলের ছুটি, আর সুমনবাবু হয়তো আস্তে আস্তে কাজ ছেড়ে দেবেন। আজকে আসেনি, ও একটা নতুন ব্যবসা শুরু করেছে, করুক শুরু, সবাই বড় হোক, সবাইকে আর সব দিন দোকানে কাজ করবে বলো, সেটা কোনো অসুবিধা নেই। আমরা আবার লোক খুঁজে নেবো, খুঁজেছি, কথা বলা হয়ে গেছে, সেও আসবে, তাকে শিখিয়ে নিতে দুটো দিন সময় লাগবে। সে যাই হোক, সুমনবাবু হয়তো কাজ করবে না। আর জলের যেহেতু আজকে ছুটি, তার জন্য আমাকে সকালবেলা গিয়ে আবার চেম্বার ঝাড় দিতে হয়েছে। এবার চেম্বার ঝাড় দিচ্ছি, জলিও পরিষ্কার করে রাখে, তার মধ্যেও একটু তো থাকেই, ও রোজ করে, ওর হয়তো দোকানের চাপের মধ্যে যেভাবে করেছে। আমি ঝাড় দিতে গিয়ে একটু আধটু আনাজ কানাচে দরজার পাশে, সুইচ বোর্ডের ওপরে একটু ঝুলকালি দেখেছি, সেগুলো একটু ঝেড়ে ঝুড়ে এসেছি, তো আমার একটু সময় লেগেছে। যাই হোক, বাড়িতে গেছিলাম 8:45টায়, বাড়িতে এসেছি 9:14-তে। এসে জামাকাপড়টা কাঁচা বাকি, জামাকাপড় ভিজিয়ে ঘরটা মুছে চলে গেছি, যে জামাকাপড়টা ভিজুক আমি ঘরটা মুছি। ওখান থেকে এসে সোজা জামাকাপড় কেচে গা হাত পা ধুয়ে, জল এসছে, জামাকাপড় আর মেলতে পারিনি, ধুয়ে ওখানে রেখেছি, জল এসছে, জল তুলেছি, ভাত মেখে দিয়েছি ছেলে মেয়েকে, ছেলেকে চান করিয়েছি, মেয়ে চান করে পুজো দিয়ে গেছে, শ্যাম্পু নিয়ে আসলাম। আজকে আমি শ্যাম্পু করব। গত দুদিন আমার শরীর খুব খারাপ ছিল, ভিডিও আমি করিনি। যাই হোক বন্ধুরা, এখন ওই আজকে বেসিনটা পরিষ্কার করে শ্যাম্পু করবো। 3টে থেকে স্কুলে মিটিং আছে, চেষ্টা করবো যেতে, না যেতে পারলে আর কি করা যাবে। 4টের সময় ছুটি হবে, 4টেতেই আনতে যাবো। মেয়ের আজকে বৃহস্পতিবার, এক জায়গায় পড়ে আর এক জায়গায় পড়ে আসবে, তার জন্য টিফিন নিয়ে যাবো। আজকে আর পাউরুটি নিয়ে যাবো না, ডিম টোস্ট। আজকে ভাত দিয়ে ডিম দিয়ে আলু ভাজা দিয়ে অনেক দিন আগে প্রথম যেদিন দেখিয়েছিলাম ওরম করে নিয়ে যাব। একটু আলু ভাজার সাথে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজে একটু এক মুঠ ভাত ছিটিয়ে নিয়ে যাব। যাই হোক, এই আর কি। কর্তা আজকে বাজার করার সময় পায়নি, বাজার ঘরে আছে টুকিটাকি কিছু। আর গতকাল একটা আম নিয়ে এসেছিলাম স্কুলে দিয়ে আসার পথে, ওই আম দিয়ে টক ডাল করব। আর এই যাই হোক, কুমড়ো টুমড়ো ভাজবো, কিছু করবো। আর একটা তো কেটেই রেখেছি, ঘরে একটু চিংড়ি মাছ আছে, এই হবে। এখন শুরু করি। জামা কাপড় হাত পা মানে যা কাপড় ছেড়ে হাত মুখটা ধুই, ছাদে যাই, জামা কাপড়টা মেলি। রোদ নেই, বৃষ্টিও নেই, তাপ আছে যথেষ্ট, যথেষ্ট গরম, ঘামছি, গাল মুখ দেখো চকচক করছে। তা যাই হোক, মানে ঘেমে তেল তেল করছে আর কি। এখন ছাদে যাই, জামা কাপড়টা মেলি, নিচে আসি, কটা খাই, তারপর রান্না শুরু করব। আর মেয়ে পুজো দিয়ে গেছে, তাই পুজোর চিন্তাটা আর নেই। ওপরে ঘরটাও মেয়ে ঝাড় দিয়ে নিয়েছে পুজো দেওয়ার আগেই, ওপরে ঘরটা ঝাড় দিতে হয়। ও সকালে পড়তে গেছিলো, ওরও আজকে খুব পরিশ্রম হয়ে গেল। আমি বলেছিলাম পুজো দিতে না পারলে বাসন মেজে ফুল টুল তুলে রেডি করে যায়, স্কুল থেকে এসে পুজো this. School থেকে আসা মানে স্কুল 4টেয় ছুটি হবে, 5টা থেকে এক জায়গায় পড়া আছে, পড়বে, 7টায় ছুটি হবে, বাড়িতে আসতে 8টার সময় পুজো দেবে। আমি বললাম চেষ্টা করতে থাক, যদি হয়ে যায় হবে, আর যদি না হয় তাহলে সব রেডি করা থাকবে, বাড়িতে এসে কাপড় চোপড় ছেড়েই পুজো দিবি, কী করা যাবে। তো পেরে গেছে। ওর আজকে সকাল 6টায় পড়া ছিল, 5টায় উঠেছে। চলো বন্ধুরা, কাজ শুরু করে দিই। 12টা 21, রোদে মানে রোদ ওঠেনি, তেজ একটু বেড়েছে, তাই একটাকে বাইরে দিয়েছি, এটা একটু বেশি মোটা, আর মোটামুটি এরম রেখেছি যাতে আমাকে দৌড়াতে কম হয়। এইটা ওই ছাদ সমান সমান, বৃষ্টি জোর আসলে লাগবে, ছোট আসলে লাগবে না, যাতে আমি দৌড়ে আসতে পারি, সুযোগ পাই। আর বাদ বাকি এই যে দুটো তিনটে ভেতরে দিয়ে দিয়েছি। এই চলো এবার নিচে যাই, খাওয়া দাওয়া হবে। গুড আফটারনুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। ছাদ থেকে আসলাম, রান্না করে তরকারি এখানে রেখে ছাদে গেছিলাম। রোদও নেই বৃষ্টিও নেই, সেরকমই রয়েছে। তবে এক পিঠগুলো তো শুকিয়ে গেছে, উল্টে দিয়ে আসলাম, কারণ এই গ্যাস ট্যাস মুছবো, এখনও গ্যাস মোছা হয়নি। গ্যাস ট্যাস মুছবো, ঘর ঝাড় দেবো। সকালে তো ঝাড় দিয়ে মুছি, এখন আরেকবার ঝাড় দিই না, ঝাড় দেবো, গ্যাস মুছবো, বা বেসিন পরিষ্কার করবো, মাথা শ্যাম্পু করে চান করবো। আর আজকে আবার দুটো গায়ের কাচবো, মানে যেহেতু মেশিনটা এখনও ঠিক হয়নি, আমার ওয়াশিং মেশিনটা, জানি না, ওর উপরে পুরো ভরসা ছেড়ে দিয়েছি। এক মিস্ত্রি দিল না, আর এক মিস্ত্রিকে দিয়েছি। এক মিস্ত্রি তো প্রায় এক মাস, দেখো ঘাম টপ টপ করে পড়ছে, দৌড়তে দৌড়তে ছাদে গেছিলাম। এক মিস্ত্রি তো দিল না, তারপরে তার কাছ দিয়ে নিয়ে আর এক মিস্ত্রিকে বললাম, সে এসে আবার পার্টস খুলে নিয়ে চলে গেল, বললো একটু ঝালাই করলে হয়ে যাবে, আপনাকে আমি 3 থেকে 4 দিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনাকে আমি ফোন করে জানিয়ে দিচ্ছি 3 থেকে 4 দিনের মধ্যে হয়ে যাবে। সেও আজ 15 দিন, আজকে কী বার, 15 দিন না 16-17 দিন হয়ে গেছে। এক শুক্রবার নিয়ে গেছে, মানে শুক্রবার পার করে না ভুল বললাম, আজকে বৃহস্পতিবার তো, তাহলে আজকে 15 দিন, 14-15 দিন হয়ে গেল, না 14-15 দিন হয়ে গেল, শুক্রবার নিয়ে গেছে, কালকে শুক্রবারে পুরোপুরি 15 দিন বা 16 দিন হবে হিসাবে যা হয় হবে। যাই হোক, তা দিল না। এখন আমি কালকে সকালে স্কুল টিস্কুল থাকে, দৌড়োদৌড়ি করার থেকে চানের সময় দুটো করে কেচে রাখি প্রত্যেক দিন। সকালে যেটা বাসি ছাড়ি আর দুপুরে যেটা চান করি, এই চারটে একসঙ্গে পুরো মানে দুটো সেট আর কি, চারটে একসঙ্গে কেচে দিই। তাই চান করবো যখন তখন আবার কাচবো, সেগুলো মেলবো কোথায়? তাই দৌড়তে দৌড়তে গেছিলাম ছাদে, ওগুলো উল্টে দিয়ে আসলাম। এখন এই কাজগুলো করে ছাদে পৌঁছাতে পৌঁছাতে আমার 1 ঘন্টা লাগবে। 1:45 বাজে, 1:45 না 1:55 বাজে, 2:55 কি 3টে, তো 3টে 5 মিনিট আরও বেশি লাগবে। আচ্ছা চলো, মিটিং মনে হচ্ছে আর যেতে পারলাম না, মিটিংয়ে 3টেই মিটিং ছিল, একটু যাওয়ার দরকার ছিল। কী কী করেছি একটু দেখে নিই। এই যে এখানে কর্তার জন্য মৌসুমি লেবু কেটে রেখেছি, এক টুকরো পেঁয়াজ আছে। এই যে মেয়ের জন্য টিফিন বানিয়ে রেখেছি। আজকের ডিমটা একটু পিসটা বড় করে রেখেছি। আলু ভাজা, প্রথমে আলুটা ভেজেছি, তারপরে একটু পেঁয়াজ দিয়ে ভেজেছি, কাঁচা লঙ্কাও দিয়েছি একটু চিড়ে, তারপর মাঝখানটা ফাঁকা করে ডিম দিয়েছি, ডিমটা একটু একটু গোটা গোটা রেখেছি। ভুলে গেছি নামানোর আগে একটু গরম মশলাও ছিটাতে চেয়েছিলাম, আর একটু সুন্দর সেন্ট হতো, মনে নেই, দৌড়তে দৌড়তে মনে থাকে। দুটো কাঁকরোল ভেজেছি, একটা পেয়ারা ছিল ঘরে কেটেছি। আজকে শশা ছিল না, তার জন্য আর শশা টমেটোটা কাটা হয়নি। এখানে যে সবজিটা সকালে সময়ের অভাবে করতে পারিনি, সময়ের অভাবে কেটে রেখেছিলাম, সেই সবজিটা করেছি চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাক, কুমড়ো, আলু, কচুরমুখী। বেগুন নেই, একটু বেগুন পটল দিয়ে একটু শুকনো শুকনো করলে ভালো হতো, কিন্তু আমার কর্তা এই যে হালকা রস টস দেখতে পাচ্ছ ঝোল ঝোল, এরকম পছন্দ করে, বেশি শুকনো পছন্দ করে না। তা আমি তো আবার সব খাই, কোনো অসুবিধা নেই, কর্তার পছন্দই আমার পছন্দ। আর এখানে একটু টক ডাল করেছি, গতকাল যে আম এনেছিলাম স্কুল থেকে আসার পথে, সে টক ডাল করেছি। আম আর পুঁই শাক এনেছিলাম, সে পুঁই শাকের আগাটুক দিয়ে এই যে তরকারি করলাম, আর গোড়াটুক তুলে ফেলেছি ফ্রিজে, হ্যাঁ তুলে ফেলেছি গো বন্ধুরা, তুলে ফেলেছি। পুঁই শাকের ওই গোড়ার দিকে ডাঁটাগুলো রয়েছে, ওগুলো দিয়ে আরেকদিন একটা ডাল করার ইচ্ছা আছে, অনেক দিন খাই না ওই ডালটা। যাই হোক, এখন বন্ধুরা কাজ করে নিই, হ্যাঁ বাইরে নেই আর দেখাতেও পারলাম না, আর সবজিও তুলে ফেলেছি সব। যাই হোক, এখন ঘর ঝাড় দিয়ে কাজ করে নিই, পরে আসছি বন্ধুরা আবার। 3:15 বন্ধুরা, এই যে এই কটা কেচে আসলাম, গায়ের কটা। আর এই যে বলেছিলাম না জামা কাপড় বাইরে দিয়ে গেছি, আবার উল্টে পাল্টে এই যে কিছু বাইরে দিয়েছি, উল্টে দিয়েছি, এগুলো তো বাইরে ছিল না, এই দেখো দিয়েছিলাম দেখে শুকিয়ে গেছে। এই কটা ভাজ হবে, আর এই সকালেরগুলো ভেতরে দেবো, আর ওইগুলো বাইরে দেবো। কর্তা বাড়ি চলে এসছে, চান করছে, লেবু খাচ্ছিল। আমি দরজা ভিজিয়ে রেখে ঢুকেছিলাম চান করতে। ফোন করে যে তোমার আসতে দেরি হবে, বললাম একটা ইসিজি করতে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি ওই বেসিন টেসিন পরিষ্কার করে মাথা শ্যাম্পু করে চান করবো, তো তোমার জন্য অপেক্ষা করলে আমার দেরি হবে, তাহলে তুমি দরজা ভেজানো থাকলে তোমার মতো তুমি ঢুকে লেবু টেবু সব রেডি করা খেয়ে নিও। যাই হোক, সে এখন চান করতে গেছে। তার চান করতে করতে এই কটা মেলে নামি। আজকে অনেক বড় ডিউটি আছে, এক এক ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই এখানেই গল্প আমার শেষ আজকের মতন। ওই কটা মেলি, এই কটা তুলি, তারপর কর্তাকে খেতে দিই, তারপর রেডি হয়ে ছেলেকে যাই আনতে, ছেলেকে নিয়ে আসবো, মেয়ের টিফিন দিয়ে আসবো, তারপরে বাড়ি এসে ছেলেকে খাইয়ে নিয়ে আবার যাবো অ্যাবাকাসে। আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আজকের ভিডিওটা আমি হয়তোই, আগামীকালের ভিডিওটা হয়তো আমি আজকের থেকেই আবার স্টার্ট করবো বিকালেই। আজকে অনেক গল্প আছে।